ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? যদি কিউট কাপলস, হার্টফেল্ট মোমেন্টস আর বাটারফ্লাইজ ইন স্টামাক ফিল করার জন্য আপনার মন চায়, তবে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। Crunchyroll বাংলাদেশ এখন রোম্যান্স অ্যানিমে এর এক ট্রেজার ট্রোভ। আজ আমরা দেখব সেই সব top 10 romance anime series যা এই মুহূর্তে আপনার Crunchyroll সাবস্ক্রিপশন দেখতে পারবেন। এই লিস্টে স্কুল রোম্যান্স থেকে শুরু করে অ্যাডাল্টহুড লাভ স্টোরি পর্যন্ত সব আছে। চলুন আর দেরি না করে লাভ অ্যান্ড রোম্যান্সের দুনিয়ায় ডুব দেওয়া যাক। আমরা শুরু করব সেই মিষ্টি আর হার্ট ওয়ার্মিং সিরিজগুলো দিয়ে যা আপনার মুখে হাসি আনবেই। তো আমাদের আজকে 10 নম্বর আছে কাগুয়া সামা লাভ is war, romance আর কমেডির এক ইপিক ব্যাটেল। কাগুয়া আর শিরোগানে দুজনেই চায় অপরজন যেন আগে কনফেস করে। এই মাইন্ড গেমস আর হিলেরিয়াস সিচুয়েশনস আপনাকে হাসাবে। হাই আইকিউ রোমান্টিক কমেডির জন্য এটা অবশ্যই দেখুন। আজকে 9 নম্বরে আছে হরিমিয়া, একদম হোলসাম আর রিলেটেবল একটা স্কুল রোম্যান্স। এই অ্যানিমেতে কোনো আননেসেসারি ড্রামা নেই, আছে শুধু মিয়ামুরা আর হরির ন্যাচারাল কেমিস্ট্রি আর easy going relationship. Real life রোম্যান্সের মতো কিছু দেখতে চাইলে এটা সবচেয়ে সেরা। নেক্সটে আছে your lie in April. যদি ডিপলি ইমোশনাল আর আর্টিস্টিক কিছু দেখতে চান তবে এই অ্যানিমে আপনার জন্য। মিউজিক আর ট্র্যাজেডির এই মিশ্রণে তৈরি এই গল্পটা আপনাকে টিস্যুস নিয়ে বসতে বাধ্য করবে। এটা ভালোবাসার এক beautiful but heart breaking journey. নেক্সটে আছে my dress up darling, cosplay এর প্যাশন আর আনএক্সপেক্টেড রোম্যান্সের এক দারুণ গল্প। গোজো আর পপুলার গার্ল মারিনের মধ্যেকার কেমিস্ট্রি খুবই cute and genuine. Feel good R visually appealing রোম্যান্সের জন্য এটা মাস্ট ওয়াচ। 6 নম্বরে আছে a sign of affection anime সিরিজটি খুবই ইউনিক একটা রোম্যান্স। ইউকি যে কানে শুনতে পায় না আর ইটসু ওমি যে পৃথিবী ঘুরে বেড়াতে ভালোবাসে, তাদের সাইলেন্ট কমিউনিকেশন আর জেন্টাল লাভ স্টোরি আপনার মন ছুঁয়ে যাবে। ডিফারেন্ট কিছু দেখতে চাইলে অবশ্যই এটা দেখুন। নাম্বার 5-এ আছে স্পাইস অ্যান্ড ওলফ। যারা ফ্যান্টাসি আর হিস্টোরিক্যাল রোম্যান্স ভালোবাসেন তার জন্য এটা একটা ক্লাসিক। ক্রাফট লরেন্স নামের এক মার্চেন্ট আর ওলফ ডেইটি হলোর মধ্যেকার স্লো বার্ন রোম্যান্স আর ইন্টেলিজেন্ট ডায়লগস এই সিরিজকে টাইমলেস করে তুলেছে। নেক্সটে আছে রেন্ট এ গার্লফ্রেন্ড। যদি এই অ্যানিমেতে প্রচুর ড্রামা আছে, কিন্তু এর রিলেটেবল স্ট্রাগল আর মডার্ন ডেটিং ওয়ার্ল্ডের কেওস আপনাকে হুকড রাখবে। কাজুয়া আর চিজুরুর এই কমপ্লিকেটেড রিলেশনশিপ যারা হাই ড্রামা রোম্যান্স দেখতে পছন্দ করেন তাদের জন্য। এবার আসি আমাদের লিস্টের টপ 3 রোম্যান্স মাস্টারপিসের কথায়। থার্ড নাম্বার আছে Re Zero starting life in another world. অনেকে এটিকে অ্যাকশন বললেও এর কোর হলো সুবারুর আনওয়েভারিং লাভ আর dedication to Emilia. Psychological struggle R heart ব্রেকিংয়ের মধ্যেও ট্রু লাভ এর যে ডেফিনেশন এই সিরিজ দেয় তা অনবদ্য।
নাম্বার 2-তে আছে ফ্রুটস বাস্কেট। এটা শুধু রোম্যান্স নয়, হিলিং আর সেলফ এক্সপেকটেশন এর গল্প। তোহুরু হোন্ডা যখন সোমা ফ্যামিলির অভিশাপের কথা জানতে পারে, তখন সে ভালোবাসার মাধ্যমে তাদের হিল করতে সাহায্য করে। ইমোশনাল ডেপথ আর পিওর রোম্যান্সের জন্য এটি একটি মডার্ন ক্লাসিক। তো আমি নাম্বার 1-এ রেখেছি বানি গার্ল সেনপাইকে। এই সিরিজটি সুপারন্যাচারাল মিস্ট্রির সাথে ডিপ হাই স্কুল রোম্যান্সের এক পারফেক্ট মিক্স। সাকুটো আর মাইয়ের মধ্যেকার ইন্টেলিজেন্ট ডায়ালগস আর ম্যাচিউর রিলেশনশিপ একে অন্য সব স্কুল রোম্যান্স থেকে আলাদা করে তোলে। ইমোশনাল আর মাইন্ড ব্লেন্ডিং কিছু দেখতে চাইলে এটি আপনার আলটিমেট চয়েস। তো বন্ধুরা, এই ছিল ক্রাঞ্চিরোল বাংলাদেশে এই মুহূর্তে দেখতে পাওয়ার মতো top 10 romance অ্যানিমের লিস্ট। আপনার ফেভারিট রোম্যান্স অ্যানিমে কোনটা, কমেন্ট করে আপনার ফেভারিট কাপলের নাম অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার গল্প দেখতে থাকবেন। খোদা হাফেজ।